আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি।
এখন কিন্তু অনেক সকাল, মানে সকালবেলা ভোরেই তুলিমণিকে প্রাইভেটে নিয়ে গেছিলাম 6:30টার দিকে। সকালের দিকে মাছ উঠেছে বাজারে। মাছগুলো লাফানো মাছ লাফাচ্ছিল, দেখে খুব পছন্দ হলো, তাই মাছগুলো সকাল সকালে কিনে নিয়ে আসলাম। আর এই যে কিনে এই যে কেটে ধুয়ে রেডি করতেছি। আর শীতের দিন তো প্রতিদিন মাছ কাটতে ভালো লাগে না, এই জন্য একটু বেশি করে মাছগুলো কিনে নিলাম। আর অনেক কয়েকদিনে খাওয়া হবে। মাছগুলো গোটা গোটাই রেখে দিয়েছি, কাটিনি। যেদিন যেদিন রান্না করব সেই দিন সেদিন কাটবো। এই দেখুন কত সকাল, এখনও কিন্তু কুয়াশা রয়েই আছে, কোনো ফর্সা হয়নি। এর মধ্যে আমার মাছ কাটা হয়ে গেছে, মুরগিও ছেড়ে দেইনি, ছাগলও বের করিনি। এত কুয়াশার মধ্যে তো আর বের করা যাবে না। এখন প্রায় মনে হয় 7টা বাজে। আর এদিকে আমার মা যে সবজি খিচুড়ি রান্না করতেছে। আমার তুলিমণি বলছে, নানি তুমি সবজি খিচুড়ি রান্না করো, আমি এসে খাবো। আর মায়ের হাতে সবজি খিচুড়ি বুঝতেই তো পারছেন অনেক মজা হবে, তাই না? ওদিকে আমি মাছ কাটতে বসছি, আর এদিকে আমার আম্মা খিচুড়ি রান্না করে ফেলছে। আর সবজি খিচুড়ি মশলা খেতে অনেক ভালো লাগে শীতের দিনে সবজি খিচুড়ি। আর এদিকে আমার মেয়ে চলে আসছে, আর ওকে খেতে দিয়েছি। আর এই যে ওর যে পরীক্ষা, এই জন্য তাড়াহুড়া করে মানে ওকে খেতে দিয়ে নিয়ে যাব। আর আমার বেগুন ভর্তাটা হয়নি, আর খিচুড়ির সঙ্গে কিন্তু বেগুন ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। সবজি খিচুড়ি, তারপর ভর্তা করেছি বেগুন ভর্তা। আর টাটকা টাটকা ধনে পাতা দেখে লোভ সামলাতে পারলাম না, মনে করলাম যে এই ধনে পাতা দিয়ে ভর্তাটা করে নেই। আর খিচুড়ির সঙ্গে ভর্তা হলে কিন্তু খেতে মন্দ হয় না। ওকে ডিম ভেজে দিয়েছি, ভর্তা করার সময় পাইনি। তারপরে যে আমরা খাবো, আমাদের জন্য এই যে বেগুনটা ভর্তা করে নিচ্ছি। আর বেগুনটা তেলে ভেজে নিয়েছি, তেলে ভেজে আজ যে ভর্তা করতেছি। আর মাশাআল্লাহ ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর মায়ের হাতের খিচুড়ির সঙ্গে ভর্তা ভাত কিন্তু খেতে কিন্তু মজাই হয়েছে। আর এদিকে অনেক পেঁয়াজ আছে, মানে পেঁয়াজগুলো সম্পূর্ণ পেঁয়াজে গাছ বের হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মানে আমার শ্বশুর বাড়ি থেকে পেঁয়াজগুলো দিয়েছিল, অনেক পিস দিয়েছিল। আর এখন কি করব, পেঁয়াজগুলো নষ্ট করা যাবে না, এই জন্য পেঁয়াজগুলো কেটে ফ্রিজে রেখে দেবো, কিছু ডিপে রেখে দেবো আর কিছু নর্মালে রেখে দেবো। আর একবারে এত পেঁয়াজ কাটতে পারি না, অল্প কিছু কেটেছি আর অন্য দিন কাটবো। আর এই যে আমি বাটিতে রেখে দিচ্ছি, আর কিছু মানে দুটো বাটি ফ্রিজে রেখে দিয়েছি নর্মালে, আর দুইটা হলো ডিপে রেখে দেবো আর একটা নর্মালে রেখে দেবো।